সিংক-রেটো রেংগলি ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত। মোহাম্মদ সৈকত হোসেন, নিজস্ব প্রতিবেদক। বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক অনেক ভালো জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেংলি। দুপুরে সাভারের আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় পরিবেশ বান্ধব factory 4A yarn dyeing limited কারখানা পরিদর্শন শেষে তিনি একথা বলেন। সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেংলি এ সময় আরও বলেন, বাংলাদেশের শ্রমিকরা দক্ষ, পারিশ্রমিক পাবে, সুযোগ সুবিধা দিলে কাজের মান আরও ভালো করবে জানিয়ে তিনি আরও বলেন, কারখানাটি পরিদর্শন করে অনেক ভালো লেগেছে। পরিবেশবান্ধব কারখানাটি উন্নত মানের জ্যাকেট তৈরি করে বিশ্বের অনেক দেশে রপ্তানি করছে বলেও বলেন তিনি। এ সময় তিনি কারখানাটির শ্রমিকদের সাথে খোলামেলা কথা বলেন। এর আগে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত সড়কপথে কারখানাটিতে এসে পৌঁছলে তাকে ফুল দিয়ে স্বাগত জানান টিম গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর আবদুল্লাহিল নাকিব। পরে তিনি পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন ও সেখানে একটি গাছের চারা রোপণ করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন 4A yarn dyeing লিমিটেডের senior GM HR admin and compliance Khandakar Momtazul Imam, senior GM marketing Mehedi Hasan, Dev of sustainability Monowar Hossain সহ সুইজারল্যান্ড দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।